হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার Tanushree Biswas চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো লোটে মাছের ঝাল। প্রথমে আমি লোটে মাছগুলো কেটে নিয়েছি। তারপরে কেটে নিয়ে আমি একটা পাত্রে আটা, ময়দা, সাথে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। আর লোটে মাছগুলো কোটিং করে একে একে এরকম ভাজতে থাকছি। তবে লোটে মাছগুলো ভাজলে লোটে মাছগুলো একটুও কড়ার গায়ে লেগে যাবে না। আগে আমি আলুগুলো ভেজে রেখেছি, বেগুনগুলোও ভেজে রেখেছি, আর তার সাথে আমি কিছু ক্যাপসিকামও দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তারপরে আমি পেঁয়াজ কুচি আর টমেটো কুচিয়ে আগে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি আর টমেটো কুচিগুলো দিয়ে দিয়েছি। তার সাথে একটু নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। পরে আমি রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে পেঁয়াজটা একটু নাড়িয়ে নেব। এর মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে একটু কষিয়ে নেবো। কষানো প্রায় হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে জল দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। দেখুন ঝোলটা প্রায় ফুটে গিয়েছে। এর মধ্যে ভেজে রাখা ক্যাপসিকাম আর বেগুনটা দিয়ে দেবো। তারপরে মাছগুলো দিয়ে দেবো, দিয়ে আর উপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই বন্ধুরা।